নমস্কার, গল্প স্বল্প বাই মৌসুমী চ্যানেলে আপনাদের স্বাগতম। সামনেই নৃসিংহ চতুর্দশী। চলুন আমরা জেনে নিই কবে পড়েছে এই নৃসিংহ চতুর্দশী, দশই মে নাকি এগারোই মে? নৃসিংহ চতুর্দশীর সঠিক সময়সীমা কি এবং পারণের সঠিক সময় কোনটি? বাড়িতে আমরা কিভাবে এই নৃসিংহ চতুর্দশী পালন করব? নৃসিংহ চতুর্দশীর তাৎপর্য, এই সমস্ত বিষয় জানতে পারবো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। নৃসিংহ জয়ন্তী একটি হিন্দু উৎসব যা হিন্দু পঞ্জিকার বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে উদযাপিত হয়। বিষ্ণুর চতুর্থ অবতার নৃসিংহ শক্তি ও পরাক্রমের প্রতীক। এই দিনে ভগবান বিষ্ণু তার ভক্ত প্রহ্লাদকে রক্ষা করার জন্য অর্ধেক মানুষ ও অর্ধেক সিংহের দেহ ধারণ করেন এবং রাক্ষস রাজা হিরণ্যকশিপুকে বধ করেন, যা অশুভ শক্তির উপর শুভ শক্তির জয় নির্দেশ করে। এটি নৃসিংহ চতুর্দশী, নরসিংহ চতুর্দশী বা নরসিংহ জয়ন্তী নামেও পরিচিত। ঋষি কাশ্যপের পুত্র হিরণ্যকশিপু, তিনি কঠোর তপস্যা করে ব্রহ্মাকে সন্তুষ্ট করেছিলেন এবং বর পেয়েছিলেন যে দেবতা, দেবী, পুরুষ, নারী, অসুর, যক্ষ বা অন্য কোনো প্রাণী তাকে হত্যা করতে পারবে না, না দিনে না রাতে, না বিকেলে না ঘরে, না বাইরে, না আকাশে না পাতালে, না অস্ত্র দিয়ে। এই বর পেয়ে দাম্ভিকতায় তিনি নিজেকে ভগবান মনে করতে শুরু করেছিলেন। হিরণ্যকশিপু তার প্রজাদের নির্যাতন ও শোষণ করতেন। তিনি বিশেষভাবে ভগবান বিষ্ণুর ভক্তদের উপর ক্রুদ্ধ হতেন। তবে তার পুত্র প্রহ্লাদ ছিলেন ভগবান বিষ্ণুর একনিষ্ঠ ভক্ত। হিরণ্যকশিপু বিষয়টি জানতে পেয়ে প্রহ্লাদকে নানাভাবে বুঝিয়ে যে তার পিতাই হলেন ঈশ্বর, তাকেই পুজো করা উচিত। কিন্তু প্রহ্লাদ ভগবান বিষ্ণুর প্রতি তার ভক্তি ত্যাগ করেননি। হিরণ্যকশিপু এটিকে অপমান মনে করেন। প্রহ্লাদকে হত্যা করার অনেক চেষ্টা করেছিলেন বহুবার, কিন্তু শ্রীহরি বিষ্ণুর কৃপায় তিনি বারবার রক্ষা পান। হিরণ্যকশিপু তার বোন হোলিকার সাহায্যে প্রহ্লাদকে আগুনে পুড়িয়ে মারার চেষ্টা করেন, কিন্তু ব্যর্থ হন। অবশেষে ক্ষিপ্ত হয়ে হিরণ্যকশিপু তার ছেলে প্রহ্লাদকে একটি স্তম্ভের সাথে বেঁধে তাকে হত্যা করার জন্য তার তলোয়ার বের করে বললেন, বল, তোমার ভগবান কোথায় বলো।
প্রহ্লাদ বললেন, ভগবান ঠিক এই স্তম্ভে, যেখানে তুমি আমাকে বেঁধে রেখেছ। হিরণ্যকশিপু প্রহ্লাদকে বধ করতে চাইলেই বিষ্ণু নরসিংহ রূপে অবতীর্ণ হয়ে স্তম্ভ থেকে বেরিয়ে এসে হিরণ্যকশিপুকে হত্যা করেন। দু হাজার পঁচিশ সালে নৃসিংহ জয়ন্তী উপবাস, পূজা এবং ভগবানের মন্ত্র জপের মাধ্যমে পালিত হবে। বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান নৃসিংহের পূজা করলে ভয় দূর হয়, সাহস বৃদ্ধি পায় এবং আধ্যাত্মিক সুরক্ষা পাওয়া যায়। হিন্দু পঞ্জিকা অনুসারে বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে নরসিংহ জয়ন্তী পালিত হয়। দু হাজার পঁচিশ সালে এই উৎসবটি এগারোই মে রবিবার পালিত হবে। চতুর্দশী তিথি শুরু হবে দশই মে দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা উনত্রিশ মিনিটে। চতুর্দশী তিথি শেষ হবে এগারোই মে দু হাজার পঁচিশ রাত্রি আটটা এক মিনিট। সন্ধ্যা পূজার মুহূর্ত বিকেল চারটে একুশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা তিন মিনিটের মধ্যে। মধ্যাহ্ন সংকল্প সময় সকাল দশটা সাতান্ন মিনিট থেকে দুপুর একটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। পারণ অর্থাৎ উপবাস ভঙ্গের সময় বারোই মে দু হাজার পঁচিশ ভোর পাঁচটা বত্রিশের পর। সন্ধ্যার সময় পুজোর জন্য সবচেয়ে শুভ বলে মনে করা হয়, কারণ এই সময় ভগবান নৃসিংহ আবির্ভাব হয়েছিলেন। বাড়িতে নৃসিংহ জয়ন্তী কিভাবে উদযাপন করবেন? সকালের আচার অনুষ্ঠান এবং সংকল্প। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করুন, উপাসনালয় এবং ঘর পরিষ্কার করুন। বিকেলে সারাদিন উপবাস এবং প্রার্থনা করার প্রতিজ্ঞা করুন। উপাসনালয় স্থাপন। ভগবান নৃসিংহের একটি ছবি বা মূর্তি স্থাপন করুন। ফুল, প্রদীপ এবং রঙ্গোলি দিয়ে সাজান। শস্য দানা এবং আমিষ খাবার এড়িয়ে চলুন। ফল, নারকেল, গুড়, তুলসী পাতা, দুধ এবং মিষ্টি উৎসর্গ করুন। সাত্ত্বিকতা উপাদান দিয়ে প্রসাদ প্রস্তুত করুন। প্রদীপ জ্বালান, ধূপ দান করুন। জল, দুধ, মধু, ঘি ইত্যাদি দিয়ে ভগবানকে অভিষেক করুন। ফুল, মালা এবং নৈবেদ্য অর্পণ করুন। স্তোত্র, বিষ্ণু সহস্রনাম এবং নরসিংহ মন্ত্র পাঠ করুন। ব্রাহ্মণ বা দরিদ্র ব্যক্তিকে খাদ্য, বস্ত্র বা অর্থ দান করুন। পরের দিন সকালে সূর্যোদয়ের পর উপোস ভঙ্গ করুন।
ভগবান শ্রী বিষ্ণুর কৃপায় সকলের মঙ্গল হোক, এই প্রার্থনা করে আজকের আমার ভিডিও এখানেই সমাপ্ত করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, এই ধরনের আরও অনেক ভিডিও পাওয়ার জন্য, বিভিন্ন ব্রতকথা শোনার জন্য, বিভিন্ন পাঁজি পঞ্জিকা জানার জন্য অবশ্যই করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।